মিড-ডে মিল থেকে অতিরিক্ত ফি—বৈয়াইচণ্ডী হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগে উত্তেজনা। পূর্ব বর্ধমান জেলার বোয়াইচণ্ডী হাই স্কুলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একের পর এক অনিয়মের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন ছাত্রছাত্রীদের অভিভাবক ও এলাকাবাসী। অভিযোগ ওঠে, স্কুলে মিড-ডে মিল নিয়ম মতো দেওয়া হয় না। ফি দুশো চল্লিশ টাকা পরিবর্তে তিনশো টাকা করে নেওয়া হলেও তার যথাযথ হিসেব দেখান না প্রধান শিক্ষক। অভিযোগকারী অভিভাবকদের দাবি, স্কুলের বিভিন্ন খাতের টাকা আদায় হলেও তা যথাস্থানে ব্যয় হয় না। দীর্ঘদিন ধরে স্কুলের নাইট গার্ড হিসেবে কাজ করা একজন কর্মী জানান, দু হাজার উনিশ সাল থেকে তিনি কোনো বেতন পাননি, তবু কাজ করে যাচ্ছেন বাধ্য হয়ে। এছাড়া অভিযোগ, স্কুল ম্যাগাজিনের জন্য প্রতি ছাত্রছাত্রীর কাছ থেকে একশো টাকা করে নেওয়া হলেও আজ পর্যন্ত সেই ম্যাগাজিন প্রকাশ করা হয়নি। ফলে ক্ষোভ আরও বেড়ে যায় ছাত্রছাত্রীদের অভিভাবকদের মধ্যে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুরে উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুল প্রাঙ্গণে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তড়িঘড়ি বোয়াইচণ্ডী পুলিশ ক্যাম্পের অফিসাররা ঘটনাস্থলে পৌঁছে অভিভাবক ও স্থানীয়দের শান্ত করেন। এলাকাবাসীদের দাবি, অভিযোগগুলির নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
আজকে অভিযোগটা কিসের জন্য?
আমার বোয়া স্কুলে আমি নাইট গার্ডের কাজ করি। বারো সালে জয়েন করেছিলাম। আগের যে হেডমাস্টার ছিলেন আর কমিটি ছিল, সেই অনুযায়ী আমি এখানে ডিউটি করতাম। আমার গ্রামের মানুষও সবাই জানে। সেই মাস্টারমশাইয়ের সঙ্গে পয়সা চাওয়ার জন্যে বলা হচ্ছে মাস্টারমশাই আজকে এই ইয়ে সেক্রেটারি জয়েন করুক আর এসআইকে জিজ্ঞাসা করি তারপরে দেবো। আজ থেকে নাই নাই করে আপনার পনেরো পনেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত একদম উম, কোনো পয়সা দেই দিচ্ছে না। এবার চব্বিশ সালে সেক্রেটারি জয়েন করার পর বলা হচ্ছে, শুধু বলা হচ্ছে দেখা হোক, আমাদের মিটিং হোক তারপর দেবো। তো এখন
এখন বর্তমান যিনি প্রধান শিক্ষক আছেন কি নাম?
অলোক অলোক ঘোষ।
ওনাকে ব্যাপারটা জানাইছেন?
হ্যাঁ জানাইছি, মানে ভালো হবে। ও তো আহ, ইয়ে উড়িয়ে দিচ্ছে কোনো কথা।
স্কুলের সভাপতি জানেন?
হ্যাঁ, সভাপতি তো তো চাইছেন যে দেওয়া হোক একটা, উম, ও যখন রাত্রে সারা রাত জেগে ডিউটি করেছে ওকে তো দিতে হবে। আমার গ্রামের মানুষও জানে।
যদি আপনি টাকা না পান কি করবেন এখন?
আমার তো সাহায্য নিতে হবে গ্রামের মানুষের।
গ্রাম মানুষেরা আপনাকে সহযোগিতা করছে?
হ্যাঁ অবশ্যই করছে।
আপনি কত বছর এখানেতে চাকরি করছেন?
বারো সাল থেকে আমি।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ মহন্ত।
বাড়ি?
বাড়ি বোমাই।
বলছি দাদা, এত লোককে জড়ো করেছেন কিসের জন্য আজকে?
কারণ আজকে বোয়াই হাই হাই স্কুলে যে হেডমাস্টার অলোক ঘোষ ছিল, তিনি আজ পর্যন্ত স্কুলে কোনো হিসাবপত্র, আমাদের যে সেক্রেটারি আছে রাসবিহারী পাল, ওনাকে কোনো কিছু দেখায় না। দ্বিতীয় কথা, স্কুলে সাইকেল গ্যারেজের জন্য যে গ্রাম থেকে চাঁদা তোলা হয়েছিল, সেই সাইকেল গ্যারেজ এখনও রাস্তার ধারে পড়ে আছে, সাইকেল গ্যারেজের কোনো ব্যবস্থা হয় না। মিড-ডে মিলের যে ব্যাপারটা, মিড-ডে মিলের ঠিকঠাক সঠিকভাবে কোনো কিছুই করা হয় না। যে চার্ট অনুযায়ী চার্ট আছে সেই চার্ট অনুযায়ী কোনো কিছুই হয় না। আর গ্রামবাসীর প্রত্যেকজনকে অভিযোগ যে হেডমাস্টার কোনো কিছুই ঠিকঠাকভাবে করছে না, কারণ টাকা, হ্যাঁ, আর স্কুলের মানে প্রত্যেকটা ছেলের কাছে কিছু বাবদ ফি নিয়েছে, দেড়শো টাকা তিনশো টাকা এরকম করে, যার যেমন এরকম চাঁদা হিসাবে ফি ফেলেছে।
কোনো রিসিপ্ট দিয়েছেন?
রিসিপ্টটা একটা দুটো দিয়েছে, কিছু জনকে দেয় না, এরকম। এই বিশেষভাবে ওনার অনেক ফল্ট আছে, সেই হিসাবে আজ গ্রামবাসী আজকে জড়ো হয়েছে, হেডমাস্টারকে দ্বারস্থ হয়েছে এইসব হিসাবপত্র চাওয়ার জন্য। সেই হিসাবেই স্কুলের যে স্পোর্ট হয়, সেই স্পোর্টসের জন্য ছাত্রী ছাত্র কিংবা ছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া হয়, সেটা তো ফ্রি সার্ভিস সরকার।
আপনারা মাস্টারমশাইকে জানাইছেন ব্যাপারটা?
হ্যাঁ, মাস্টারমশাইকে জানাইছে, মাস্টারমশাই সব সবেতেই অস্বীকার করছে, বলছে আমি জানি না, এ জানি না, সে জানি না, এসাই জানে, এ জানে, সে জানে, ও এখন উড়িয়ে দিতে চাইছে কোনো কিছুতে।
মাস্টারমশাই কি বলছেন? আপনার নাম?
আমার নাম সঞ্জীব পাল, গ্রাম বোয়াইচন্ডী।
স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের অভিভাবকরা এসে এখানে যে একটা চেঁচামেচি বা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কিছু হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
আমি যতদিন এসছি, আমি অলোক অলোকবাবু মানে আমাদের যে হেডমাস্টার, ওকে অলোকদাই বলি, কোনোদিন মাস্টারমশাই বলে মনে হয়নি। তা সেরকম আমি এক বছর এখন দায়িত্বে আছি আর কি। তা এর মধ্যে এখন পর্যন্ত ওর ওর উনি টোটাল ইউসি কিন্তু আমাকে দিয়ে গেছেন, ঠিক আছে। এবার তা আমি আসার আগে কি হয়েছে সে ব্যাপারে তো আমার নলেজ থাকার কথা না, আমি উটকাবো না এই ব্যাপারটা।
আপনি কত বছর আছেন?
আমি হয়তো দু হাজার চব্বিশ সাল থেকে
দেখা যাচ্ছে দু বছর আগে বিভিন্নভাবে টাকা তোলা হয়েছে, কখনো ষাট টাকায় এক্সট্রা নেওয়া হয়েছে, কখনো একশো টাকা নেওয়া হয়েছে ম্যাগাজিনের জন্য, এ ব্যাপারে কি বলবেন?
ম্যাগাজিনটা ছেলেরা লেখা দেয়নি বা আমরা যে ম্যাগাজিন কমিটি করেছিলাম ওনারা ঠিকমতো সাপোর্ট পাইনি বলে হয়তো আমরা ম্যাগাজিনটা বার করতে পারি না। তা আমরা নেক্সট ছাব্বিশে জানুয়ারির মধ্যে ম্যাগাজিন আমরা বের করে দেবো, কনফার্ম দিয়ে দেবো আর কি। ছেলেদের রেজাল্টের সাথেও দিয়ে দিতে পারি। এবারে যেটা ম্যাগাজিন বার করতে গেলে ছেলেরা কারু লেখা টুকে এনে দিচ্ছে কিনা এইটা একটা ভয় থাকে। আমরা ওইসব দিয়ে আমরা সঙ্গীত বা যা হোক লিখে আমরা ম্যাগাজিন বার করে দেবো, কনফার্ম বার করে দেবো ওই টাইমের মধ্যে।
সমস্যার কি সমাধান হবে বলে মনে হচ্ছে?
অবশ্যই হবে।
আপনার নামার পরিচয়?
আমার নাম Rashbehari Pal, president Boy high school.
বলছি আজকে স্কুলের গেটের সামনে এত মানুষকে জনগণ মানে জনগণ এসেছে এবং দেখা যাচ্ছে একটা উত্তেজিত তৈরি হয়েছে, কিসের জন্য?
এইটার কারণ হচ্ছে হেডমাস্টারের ফল্ট আছে। এক নম্বর কথা হচ্ছে আমাদের লকডাউনে যে ফলের পয়সা এসেছিলো একটা বাচ্চা দিয়ে কাউকে খাওয়ায়নি, সেটা মাস্টারমশাই কাউকে দেয়নি। এবং মিড-ডে মিল যেটা হচ্ছে কোনো চাট বাই হয় না। কেন মাস্টারমশাই যখন শুধুচ্ছি বলছে আমাদের খাতায় চাট আছে, চাট তো দেয়ালে লিখিয়ে দেওয়ার কথা, হয়তো বাচ্চারা জানতে পারবে যে হ্যাঁ আজকে এই আছে কালকে এই আছে, হ্যাঁ সেই সব কিচ্ছু হয় না। তাছাড়া ধরো সাইকেল আসছে, হ্যাঁ সে ভালো নয় খারাপ নয় সেটা আমার দিচ্ছে, তার কোনো গ্যারেজ নাই, তার কোনো সাইকেল ফুটে যাচ্ছে। এই কদিন আগে একটা বাচ্চা ছেলে সাইকেল চুরি হয়ে গেছে, তার গ্যারেজের টাকা পর্যন্ত এসেছে, সেই টাকাটাও মাস্টারমশাই এখনো পর্যন্ত সেট করে দিতে পারেননি। হ্যাঁ
আপনার কি কোনো বাড়ির বাড়ির কেউ পড়ে এখানে?
হ্যাঁ আমার মেয়ে পড়ে, হ্যাঁ আমার মেয়ে ছোটো মেয়ে পড়ে, এইটা পড়ে, তা বলছি সানিয়া দাস, সেটা আমার নাম করে আমি আপনাকে বলে দিচ্ছি। হুম আমি একটা গার্জেন, সেই সময় আমি এসেছি। হুম মাস্টারমশাইকে বলতে, হ্যাঁ এরকম অনেকবার জানানো হয়েছে, পার্টিকেও জানিয়েছে বা সেক্রেটারিকেও জানাইছে।
কাউকে জানাইছেন এরকম ঘটনা?
হ্যাঁ এর আগে যখন একবার অনুষ্ঠান হয় মাস্টারমশাই লিখেছেন যে এত টাকা করে বিল প্রচুর বাচ্চাদের কাছে পয়সা নিয়েছে, প্লাস ভর্তি প্লাস ওইটা। আমি একদিন মাস্টারমশাইয়ের কাছে এনু এত টাকা কেন বাড়লো, বলে এটা আপনাদের উৎসবের চাঁদা সহ নিয়ে যান। তাহলে চাঁদা বললে আপনি লিখুন, না তো গার্জেনরা বুঝতে পারবে না যে এটা গার্জেনরা ছেলেগুলো দিকে চোর সাজিয়ে দেবে, বলে তোরা কোথাও খেয়ে দিলি নাকি টাকাটা, আমরা তো যে টাকাটা বাবাটা দিচ্ছি সেই টাকাটা উল্লেখ করে লিখে নেয়, দিয়ে আমার বিলেতে আমি বলার পর মাস্টারমশাই আবার লিখে দেয়। হ্যাঁ, তাই এরকম করে চলে এই স্কুলটা, কোনো ডিসিপ্লিন বলে কিছু নাই এখন আর। হ্যাঁ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার নাম গণেশচন্দ্র দা, বাড়ি বোয়াইচণ্ডী।
আপনার নাম? বাড়ি?
হুম।
দাদা, কি অভিযোগ আছে আজকে?
আজকে আমাদের এই বোয়াইচণ্ডী যে হাই স্কুল আছে, এই হাই স্কুলে শিক্ষক হেডমাস্টার মশাই, নাম হচ্ছে অলোক ঘোষ। উনি উনিশ সালে এখানে হাই স্কুলে হেডমাস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন।
তার আগে টিচার ইনচার্জ ছিলেন।
তার আগে টিচার ইনচার্জ ছিলেন। কিন্তু এই এলাকার আমাদের যারা গার্জেন আছেন এখানে স্টুডেন্টদের, তাদের অভিযোগ প্রথম হচ্ছে এখানে যে পঁচাত্তর বছর পূর্ত উপলক্ষে উপলক্ষে দু বছর আগে সাতশো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রীর সঙ্গে একশো টাকা করে নিয়েছিলেন ম্যাগাজিন একটা বই দেবো বলে, কিন্তু দু বছর অতিক্রম করার পর সেই ম্যাগাজিন বই এখনও পর্যন্ত দেয়নি। সেইটা একটা অভিযোগ। আর দ্বিতীয় অভিযোগ, সাইকেল স্ট্যান্ডের জন্যে এই গ্রামে এবং পাশাপাশি এলাকা থেকে কিছু টাকা ওনারা চাঁদা হিসাবে কালেকশন করেছেন, সেই টাকাটা এখনও সাইকেলগুলো এই যে ফাঁকে পড়ে আছে দেখছেন, সেই এবারে চুরি হয়ে যাবে সাইকেল, এই ঝড় বৃষ্টি পড়ে থাকতে, সেই একটা সমস্যা। তৃতীয়ত এখানে এই নিতাই মহন্ত বলে সাত থেকে ন বছর এই স্কুলে নাইট গার্ড হিসেবে কাজ করে গেছেন, কিন্তু আগের যিনি হেডমাস্টার মশাই ছিলেন উনি ঠিকমতো সময়ে সময়ে তার স্যালারি দিয়ে দিতেন, কিন্তু এই মাস্টার মশাই আসার পর একবারই খালি ওনার স্যালারিটুকু দিয়েছেন, বাকি ওই নানা রকম বাহানা দেখিয়ে আজকাল এইসব করে করে এই দু বছর অতিক্রম করে এখন আর কোনো পাত্তাই দিচ্ছেন না। সেই জন্য সেই জন্য এই এলাকার টোটাল এলাকার টোটাল এখানে আমাদের বোয়াইচণ্ডী পার্শ্ব পার্শ্ববর্তী সব গার্জেনরা এসে এখানে মানে আন্দোলনের একটা চেষ্টা করেছিলেন যে যাতে এই সব সমস্যাগুলো না হয়।
আপনারা কি চাইছেন?
প্লাস এই যে স্কুলের ফি, বাৎসরিক যে একটা ফি দুশো চল্লিশ টাকা ধার্য করা, ওই বিল দেন, কিন্তু উল্টো পিঠে বিলের আবার ষাট টাকা করে এক্সট্রা নেন। এইটা বিশেষ করে এইটার জন্য বেশি আন্দোলন করছিলেন, ষাট টাকাটা বিল দেন না। তো এইসব সমস্যাগুলো নিয়ে একটুখানি এখানে একটা লিখিত ডেপুটেশন এখানে হেডমাস্টার মশাইকে দেওয়া হলো। এবং এবং প্রশাসন এখানে লোকাল আমাদের খণ্ডঘোষ থানার ভায়া ক্যাম্প আছে বোয়াইচণ্ডী, ওই স্যাররাও ছিলেন, স্যাররা থেকে এইসব সমস্যা হয়েছেন এবং এই সকল এবং হেডমাস্টার মশাই এইসব শুনে এবং স্যাররা থেকে আমাদের যিনি সেক্রেটারি পরিচালন কমিটির আছেন রাসবিহারী রাসবিহারী পাল মহাশয়, বোয়াইচণ্ডী বাড়ি, উনি আসার পর আশ্বাস দিয়েছেন যে এই ম্যাগাজিন বইটা জানুয়ারি মাসের মধ্যে ছেলেদের হাতে তুলে দেওয়া হবে।
প্রশাসন জানে এ ব্যাপারে?
এবং সাইকেল স্ট্যান্ড যেটা এই বাইরে একটা করার কথা, একটা শেড ছাউনি, সেটা খুব যত সম্ভব তাড়াতাড়ি এখানে একটা টেন্ডার প্রসেস কাজ আরম্ভ হবে। এবং এই যে গার্ড হিসাবে যে কাজ করতো নিতাই পারামানিক, এর ডিসিশনটা স্কুলে কি ফান্ড আছে না আছে দেখে দোসরা ডিসেম্বর একটা সিদ্ধান্ত আসা হবে। এই এই সমস্যা সব সমাধান করা হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ সাদ আলী ওরফে লখাই, বিশিষ্ট সমাজসেবী এলাকার।
স্কুলে গেটে দেখা যাচ্ছে সবখানে লোক হাজির হয়েছে, আপনার বিরুদ্ধে কিছু অভিযোগ জানাচ্ছে। যেমন অভিযোগগুলো হলো মিড ডে মিলের ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, বাচ্চাদের যে ফল এসেছে ফল পায় না, পঠন পাঠন ঠিকঠাক হয় না, সাইকেল ফাঁকে থাকে। এছাড়াও একজন স্টাফ আপনাদের মানে বেসরকারিভাবেই যিনি দীর্ঘদিন নাইট গার্ডে কাজ করছেন সে পয়সা পাচ্ছে না। এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে আছে, কি বলবেন এই ব্যাপারে?
প্রথমে আমি নাইট গার্ডের বিষয়টা নিয়ে বলবো। দেখুন, আমার আগে পূর্বে যিনি প্রধান শিক্ষক ছিলেন বা টিচার ইনচার্জ ছিলেন, তিনি ওনাকে রেখেছিলেন বোধহয় দু হাজার বারো কি দু হাজার তেরো সালে। কিভাবে রেখেছিলেন, কোথা থেকে মাইনে দেওয়া হচ্ছে সেই বিষয়ে তার কোনো রকম ধারণা নেই, কিন্তু যা রেজলিউশন করা আছে সেই অনুযায়ী দেওয়া আছে যে উনি বিনা পারিশ্রমিকে এই কাজ করতে সম্মত হচ্ছেন, সেই রেজলিউশন তিনিই করে গেছেন। আর এনাকে আমি কোনো রকম যে রিক্রুটমেন্ট দিয়েছি বা এইসব তথাগত কোনো রকম কাগজপত্র লেখালেখি কিছু হয়েছে সেই সব কোনো কিছুই হয়নি। সুতরাং এই বিষয়ে আমার বলা কিছু উপায় নেই।
বলছি মিড ডে মিলের বলছে টাকা নয়চয় হয়েছে এবং খাবার ঠিকঠাক দেন না, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা তো ক্লেম করতেই পারে, কিন্তু এই বিষয়ে তো তদন্ত করলেই সব ধরা পড়ে যাবে যে কি হয়েছে না হয়েছে,
বাইরে প্রচুর সাইকেল পড়ে আছে, যদি কালকে চুরি হয় এর দায় কে নেবে?
সেটাও করার নেই। কিন্তু দেখুন, আমাদের সাইকেল সেটের জন্য বহুবার ক্লেম করা হয়েছে, সাইকেল সেট, ডাইনিং সেট দুটোর জন্যই আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি বিডিও অফিসে, কিন্তু এখন অবধি সেই বিষয়ে কোনো কিছু পাইনি।
স্কুলের সভাপতি এই ব্যাপারটা জানেন বা পরিচালন সমিতি?
হ্যাঁ, সবাই সবাই জানেন যে সাইকেল সেট আমাদের নেই আর ডাইনিং হলও আমাদের নেই।
বাড়ি থেকে কোন ভরসায় ছেলেদেরকে পাঠাবে যদি কালকে সাইকেলে চুরি হয়ে যায় গরিব মানুষের কিভাবে এসে পাবে?
চেষ্টা করা হয় কিছু সাইকেল আমাদের যে একটা সেটের মতো অংশ আছে তার মধ্যে রাখার, কিন্তু সব সাইকেল আমরা যাদের কাছে বাড়ি তাদেরকে সাইকেল আনতে নিষেধই করি যে তোদের যাদের কাছে বাড়ি তোরা সাইকেল আনিস না, যাদের দূরে বাড়ি তারা সাইকেল নিয়ে সাইকেল স্ট্যান্ডে রাখ, এই এই বিষয়েই বলা হয়।
তো আপনি এর ব্যবস্থা কি নেবেন?
দেখুন, এই ব্যবস্থা বলতে প্রশাসনিকভাবে বারবার জানানো হচ্ছে যে আমাদের একটা সাইকেল স্ট্যান্ডের সেটের প্রয়োজন, একটা ডাইনিং হলের প্রয়োজন। এবারে যদি আমরা এগুলো স্যাংশন পাই তাহলে আমাদের
এই যে এখন এই খোলা জায়গায় আপনারা কিচেন মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন বাচ্চাদের, যদি কোনো পোকামাকড় পড়ে যায় বা কোনো সেমতভাবে ব্যবস্থা
সেই দিকে তো নজর যথেষ্টই রাখা হয়। এবার অ্যাক্সিডেন্ট হলে তখন এবার মনে করুন তো কিছু সতর্কতা যথেষ্ট অবলম্বন করা হয়।
সেমতো ভাবে কাউকে দেখতেও পাওয়া গেল না, দেখা যাচ্ছে একটা গ্যাস পড়ে রয়েছে, ওভেন পড়ে রয়েছে, তো ওখানে তো কোনো যারা মিড ডে মিলের যারা কর্মীরা আছেন তো কাউকে দেখা গেল না।
না, আজকে এখন আমাদের পরীক্ষার নোটিশ দেওয়া হয়েছে, আজকে ছেলেমেয়েদের রান্না হবেও না বলে জানিয়ে দেওয়া হয়েছে এবং ছেলেমেয়েরা আসে ইয়ে করেনি, রান্না হয়নি।
প্রতিদিনের আপনারা মিড ডে মিলের রুটিন দেন যে কি খাওয়া দাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, সেই রুটিন করা আছে, মানে কিভাবে হবে মিড ডে মিলের দায়িত্বে আমাদের চারজন চারজন করে টিচারের গ্রুপ করে দেওয়া আছে, সেই গ্রুপই এখন দায়িত্ব পালন করেন যে কি রান্না হবে কি মেনু হবে সেই অনুযায়ী তারাই ঠিক করে তারা।
সরকার যে স্টুডেন্টদের জন্য ফল বরাদ্দ করেছিল, দিয়েছিলেন ফল একদিন?
না, স্টুডেন্টদের জন্য সরকার দেখুন ফল বরাদ্দ করেছিল, এই কথাটা ভুল। স্টুডেন্টদের জন্য সরকার যেটা করেছিলেন সেটা হচ্ছে যে পুষ্টিকর খাবারের একটা করা। তার ইয়েতে আমাদের যেহেতু আমাদের তিনশোর উপর স্টুডেন্ট, আমাদের ক্ষেত্রে কিন্তু ডিম করা হয়েছিল, আর যেটা প্রোটিনের মেনে নিয়ে সয়াবিন, ডিম এইগুলোই বিভিন্ন করা হয়, ফল আমাদের কিন্তু দেওয়া হয়।
সাত দিনের মেনুতে কি কি থাকে আপনাদের?
সাত দিনের মেনুতে এক হুম একদিনে হচ্ছে আপনাদের ডাল, মিক্সড ডাল থাকে প্লাস সবজি থাকে, একদিন থাকে সয়াবিন, একদিন পোস্ত, একদিন ডিম, এইভাবে মেনু করা আছে।
মানে ছদিন আপনার স্কুল কতজনের মতো মিড মিল খান?
মিড-ডে মিল খায় ধরুন প্রায় ওই আড়াইশো তিনশো এরকম ছেলে।
আপনার নাম পরিচয়টা বলুন।
Alok Ghosh,
স্কুলের নামটা একটু।
school boy high school.
আপনি প্রধান শিক্ষক।
হুম।
খণ্ডঘোষের বোয়াইচণ্ডী থেকে মিলন পাঁজার রিপোর্ট, এসএস বাংলা নিউজ।